হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার রাধা মাধবের ও গোপাল সোনার কৃপায় ও আমার গুরুদেবের আশীর্বাদে আমিও ভালো আছি ও সুস্থ আছি। আজকে আমি তোমাদের কাছে যেটা শেয়ার করতে চলেছি সেটা আমার মানে এক মাস আগে শেয়ার করা উচিত ছিল, কিন্তু আমি টাইমের অভাবে আর সময়ের অভাবে আর মন খারাপের জন্য আমি তোমাদের কাছে সেটা শেয়ার করতে পারিনি। তাই আজকে এতদিনের পর আমি শেয়ার করছি। প্লিজ তোমরা সেই ভিডিওটি পুরো দেখো, কেউ স্কিপ না করে, তোমাদের উপকারে অনেকটা লাগবে। যারা নতুন ইউটিউব খুলেছো বা ইউটিউবে কাজ করছো তাদের জন্য তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ভিডিও এটা, কেউ স্কিপ করবে না। যদি স্কিপ করো তাহলে তোমরা অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো ভুলে যেতে, জানতে পারবে না। তাই তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে দেখা উচিত। এবার বলি যে আমি ভিডিওটার মধ্যে কি বলতে যাচ্ছি। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি ভিডিওটার মধ্যে কি বলতে চাইছি। তাহলে চলো বন্ধুরা, আমি ভিডিওটি বলছি। আমার এক মাস আগে ইউটিউবে আমি Monitaization করতে দিয়েছিলাম, সেটা আমার রিকন্টেস্ট এসেছিলো। কেন রিকন্টেস্ট এসেছিলো, কিসের জন্য এসেছিলো, আমি কি কি ভুল করেছিলাম, সেই সব তোমাদের কাছে আজকে শেয়ার করব। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটি আমি শুরু করি, তোমরা সঙ্গে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে, তোমাদের উপকার লাগে, তাহলে তোমরা পাশে থাকা বেলটিকে প্রেস করে দাও এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দিদিভাইয়ের পাশে থাকো। দিদিভাইও তোমাদের পাশে থাকবে, অনেক সাপোর্ট করবে, দিদিভাইকেও তোমরা সাপোর্ট করো। চলো বন্ধুরা, বলতে থাকি। আমি যখন ইউটিউব খুলি দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে আমি ইউটিউবটা খুলি। আমার ইউটিউবটা খুলে দিয়েছিলো আমার বড় বোনের ছেলে। তবে আমি সেই সময় আমি ইউটিউবের সম্বন্ধে কিছু জানতাম না। তখন ইউটিউবটা খুলে দিয়েছিলো, ওইভাবে খোলাই ছিল। আমি কোনোদিনও ভিডিও ছেড়েও দেখিনি যে কেমনভাবে ভিডিওটা ছাড়তে হবে। তারপরে আমি একজন সাধারণ ঘরের বউ, সাধারণ ঘরের মেয়ে, এত স্বপ্নও দেখিনি যে আমি ইউটিউবে কোনো দিন আসবো, ইউটিউবে কোনো দিনও কাজ করব, এই স্বপ্ন কোনো দিনও দেখিনি। আমি এক গ্রামে থাকতাম, তখন এত কাজের মধ্যে ছিলাম। গ্রামে তো সবাই জানো কাজ বাজ প্রচুর থাকে। তখন সেখানে আমি ইউটিউবটাকে চালাতে পারিনি বা কোনোদিনও ভিডিও করে দেখিনি কেমন ভিডিও করতে হয়, শিখিও নি পর্যন্ত।
সেইভাবে খোলাই ছিল। তারপর আমি আমার হাজব্যান্ড বাইরে কলকাতাতে থাকে, আমি আমার হাজব্যান্ডের কাছে চলে আসি দু হাজার তেইশ সালে, সরি দু দু হাজার চব্বিশ সালে আমি চলে আসি হাজব্যান্ডের কাছে কলকাতায়। দিয়ে এসে আমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে একটা ভিডিও আপলোড করি, যেমন তেমন করে, জানি না করতে, তবুও আমি যেমন তেমন করে আপলোড করে দিই, ওতে ভালো ভিউজ আসে না। তারপরে এরকম করে দু চারটে দু চারটে আটটা দশটা করে আমি ভিডিও ছাড়তে থাকলাম। যখন তারপর দেখলাম একটু একটু করে ভিউজ বাড়তে লাগলো, তারপর মনে একটু উৎসাহ বাড়লো। যখন ভিউজ বাড়ে সবারই তো মনে উৎসাহ লাগে, বাড়তে থাকে। তারপর থেকে আমি ইউটিউবে ভিডিও দিতে দিলাম। ভিডিও দিতাম ঠিকই, কিন্তু ভিডিওর মধ্যে আমি অনেক কিছু ভুল করে ফেলেছিলাম, যেটা মানে আমি অজান্তে করেছি। অন্য লোকের ভিডিও নিয়ে দিতে হয় না, এটা আমি জানতাম না। আমি মানে ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে দু চারটে ভিডিও ডাউনলোড করে আমি আমার ইউটিউবে ছেড়ে দিয়েছিলাম। ওই ভিডিওগুলো যে পরক্ষান্তে আমার এত বড় বিপদ ডেকে আনবে সেটা আমি কোনোদিনও বুঝতে পারিনি। জানলে এই জিনিসটা আমি করতাম না। তাই তোমাদের বলছি প্লিজ, আমার নতুন ভাই দিদি বা ভাই বোন যেই ইউটিউব খুলে থাকো, তোমরা এই ভুলটা প্লিজ কেউ করো না। কারোর ভিডিও নিয়ে কোনো কিছু নিয়ে দিও না। নিজের কন্টেন্টের ওপরে যতটা পারো চেষ্টা করে যাও। হ্যাঁ, হয়তো একটু দেরিতে সফলতা পাবে, সে কেউ তাড়াতাড়ি পায়, কেউ দেরিতে পায়। আম দেরিতে পেলেও নিজের যোগ্যতায় পাও, তবুও কোনো অসুবিধা নেই। কিন্তু কারোর কিছু নিয়ে করে তাড়াতাড়ি ওয়াচ টাইম পূরণ করে নিলে কিংবা সাবস্ক্রাইব করে নিলে, তারপর দেখা গেল হয়তো Monitaization on করতে গিয়ে আমার মতন মনিটাইজেশনটা রিকন্টেস্ট হয়ে গেল, তাহলে লাভটা কী হলো বলো? তাই কারোর কিছু না নিয়ে তোমরা নিজেরা নিজেদের মতন করে ভিডিও দিতে থাকো। চলো বন্ধুরা, দিয়ে আমি এরকম দু চারটে ভিডিও নিয়ে ডাউনলোড করে ছেড়ে দিয়েছিলাম। দিয়ে ওটা তো থাকতো, ভিউজও ভালো হয়ে গেছিলো। তারপর আমি এরকম লাইভ করতাম, শর্ট ভিডিও ছাড়তাম, মাঝে বড় ভিডিও ছাড়তাম আমার নিজের কন্টেস্টের ওপর, ওই রকম করে দিতাম। দিয়ে একদিন দিতে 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 আমি এইভাবে ভিডিও করতাম। ভিডিও করতে করতে আমি একদিন দু এক হাজার ঘন্টা সাবস সাব এক হাজার সরি এক হাজার সাবস্ক্রাইব ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেললাম। পূরণ করে ফেলতে আমার Monitaization অ্যাপ্লাইয়ের জন্য এলো, আমি অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার সময় আমি যে যে ভুলগুলো করেছি সেগুলো একটু ভালো করে সবাই মন দিয়ে শোনো, তোমরা প্লিজ এই ভুলগুলো করো না।
আমি Monitaization on করতে যে দাদাভাইকে বলেছিলাম, ওই দাদাভাইকে Monitaization on করতে বলেছি। ওই দাদাভাই কিন্তু আমাকে বারবার করে বলেছিল যে তুমি সব ভিডিওগুলো চেক করো, কোন ভিডিওগুলোতে কপিরাইট আছে কি না সেই ভিডিওগুলো চেক করো। আমি কপিরাইট জিনিসটা কি জানতাম না, আমার ভিডিওতে তো কোনো দিন কপিরাইট আসেনি, তাই আমি কপিরাইট জিনিসটা কি জানতাম না। তাই আমি সব ভিডিও চেক করেছি, কিন্তু আমার ভিডিওতে কপিরাইট ছিল না। তাই আমি জানি হয়তো আমার কপিরাইট নেই। তাই সেই যে দাদাভাই আমার মনিটাইজেশনটা অন করেছিল তাকে আমি বলেছি যে আমার ভিডিওর মধ্যে কোনো কপিরাইট নেই। তাই সে দাদাভাই কী করেছে, আমার মনিটাইজেশনটা অ্যাপ্লাই করে দিয়েছে। অ্যাপ্লাই করে দেওয়ার পরে অনেকে দেখবে দশ পনেরো ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে ফল পেয়ে যায়, মানে হবে কি হবে না কি কিছু একটা দিয়ে দেয়। কিন্তু আমার দুদিন কেটে যাচ্ছে, তিন দিন কেটে যাচ্ছে, তবুও আমার কিছুই আসছে না, রি কন্টেস্ট কিংবা কি সাকসেসফুল কোনো কিছুই আসছে না। তখন আমার খুবই চিন্তা হচ্ছে কী হয়েছে, কী হলো, এখনও কেন আসছে না। দিয়ে তিন দিন পরে আমার এলো যেটা রিকন্টেস্ট বলে। আমি কী কী ভুল করেছিলাম সেখানে যে যার জন্য রিকন্টেস্ট এলো, সেখানে আমি ভুল করেছি যে ইউটিউবে শর্ট ভিডিওর মধ্যে কপিরাইট আসে এটা আমি জানতাম না। আমার ইউটিউবে শর্ট ভিডিওর মধ্যে অনেক কপিরাইট এসেছিলো, সেই কপিরাইটগুলো আমি জানি না, চেক করতে দেখিও নি, ওই জন্য আমার রিকন্টেস্ট এসেছিলো। আমি যখন আমার রিকন্টেস্টে আসলো তখন ইউটিউব থেকে আমাকে মানে মেসেজ করে দিল যে যে কী কী কোন কোন ভিডিওর জন্য তো আসে, ওটা তো ইউটিউব থেকে পাঠায় না, কিন্তু কিসের জন্য হয়েছে, বড় ভিডিও কি শর্ট ভিডিও কি লাইভে কোনটার জন্য হয়েছে, এটা কিন্তু আমাকে ইউটিউব পাঠিয়ে দিয়েছিলো। আমার শর্ট ভিডিওর জন্য কপিরাইট এসেছে, রিকন্টেস্ট এসেছে, সেটা আমাকে পাঠিয়ে দিয়েছিলো। তখন আমি শর্ট ভিডিওগুলো ভালো করে আবার চেক করি। কিছু কিছু শর্ট ভিডিওর মধ্যে আমার একটা লেখা ছিল যেটা আমি কোনোদিনও বুঝতে পারিনি। তোমরাও দেখবে তোমাদের শর্ট ভিডিওর মধ্যে ওয়াইটি স্টুডিওতে গেলে শর্ট ভিডিওতে টাচ করলে দেখবে তার ইংরেজিতে যা লেখা আছে তার দেখবে সেখানে নান বলে একটা কথা থাকে, ওই নানের জায়গায় দেখবে একটা ব্র্যাকেট দিয়ে পলিসি নান বলে লেখা থাকে। ওই পলিসি নানটা টাচ করলে ওর ভেতরে কিন্তু কপিরাইট বলে কিছু লেখা থাকে, যেটা আমি কোনোদিনও জানতাম না, ওইটা আমার ছিল। আর লং ভিডিওতে আমার কিছু ছিল না। আর আমার লং ভিডিওতে একটা ছিল, লোকের গান নিয়ে দিয়েছিলাম, ওই গানটা ছিল, আর কিছু ছিল না। আর লাইভের মধ্যেও আমার কিছু ছিল না। তারপর ওই আমি শর্ট ভিডিওগুলো সব আমি শর্ট ভিডিওগুলো সব আমি এক এক করে পুরো এক মাস ধরে আমি চেক করতে থাকলাম। আমাকে আবার এক মাস সুযোগ দিয়েছিল যে এক মাস পরে আমি আবার অ্যাপ্লাই করতে পারবো, যেগুলো মানে আমি ফোনটা পুরো পরিষ্কার করে, ইউটিউব চ্যানেলটা পুরো পরিষ্কার করে, যেগুলো আমার কপিরাইট আছে ওগুলো সব ডিলিট করে দিয়ে আমি এক মাস পরে আবার মানে ইয়ে করতে পারবো, Monitaization on করতে পারবো। চোদ্দো দিন পরেও থাকে, এক মাস পরেও থাকে। চোদ্দো দিন পরেটা করা যায় না, কারণ ওটা একটা ছোট্ট অ্যাপেল ভিডিও তৈরি করতে হয়, যার সবাই তো অ্যাপেল ভিডিও তৈরি করতে পারে না, তাই চোদ্দো দিনেরটা কেউ করে না, এক মাসেরটা যেটা থাকে ওটাই সবাই করে। তাই আমাকে ওই দাদাভাই বললো ঠিক আছে, তোমার মন খারাপ করতে হবে না, যখন এই কন্টেস্ট এসেছে ঠিক আছে তুমি সব ভিডিওগুলো চেক করতে থাকো, সে চেক করে তারপরে আবার এক মাস পরে আমি তোমার Monitaization on করে দেবো। এইখানে আমি একটু সাহস পেলাম মনে যে তাহলে আমি চেক করে দেখি। দিয়ে এইখানে আমি একজনের পরামর্শ নিলাম, যে আমার দিদিভাই, সাধনা দিদিভাই, ও আমার প্রথম থেকে একদম হেল্প করেছে। মানে ওর নাম না নিলে আমি মনে শান্তি পাবো না। যেটা আমার নিজের দিদিভাই, ওরও ইউটিউব চ্যানেল আছে সাধনার সংসার বলে, তোমরা ও ওর চ্যানেলটাও ফলো করতে পারো, সাধনার সংসার। আর আমার চ্যানেলের নাম তো তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, Chandana paribar। ও আমাকে খুব হেল্প করেছে, মানে কী হেল্প করেছে কী হেল্প করেছে আমি নিজে বলতেই পারবো না। কিছু একটা হলেই আমি তো কিছু জানতাম না, তাই কিছু একটা হলে ওকে আমি ফোন করতাম, দিদিভাই কী হয়েছে দেখ, কেন আমার এটা হচ্ছে না, কী সেজন্য হয়েছে না। ও আমাকে অনেকটা হেল্প করেছে। ও বল বারবার বলতো দেখ তুই কপিরাইট কোথায় আছে নাকি দেখ, কী আছে নাকি দেখ, বলতো, আমি জানতাম না, তাই ও আমাকে অনেকটা হেল্প করেছে। তারপর যখন এক মাসের মধ্যে আমাকে সব চেক করতে বললো, ও আমাকে বললো যে তুই এইগুলো জিনিসগুলো চেক করে দেখ কপিরাইট আছে কি না। ওর কথা মতন আমি এইগুলো চেক করলাম। দিয়ে আমি এক মাস পরে যখন একটা ভিডিও ছাড়লাম, রিকন্টেস্টের পর যখন একটা আমি ভিডিও ছাড়লাম, শর্ট ভিডিও, ওই ভিডিওটার মধ্যে আমার ওই লেখাটা এসেছিলো, নান লেখার পাশে পলিসি শর্ট বলে ওটা আমার লেখা এসেছিলো। আমি এটা দেখে আমি সাধনা দিদিভাইকে সঙ্গে সঙ্গে পাঠাই যে আমার এটা কী দেখ, সব ভিডিওতে থাকে না কেন মাঝে মাঝে একটা ভিডিওতে দেয়, এটা আমি দেখি কিন্তু এটাকে আমি কোনোদিনও গুরুত্ব দিই না। ও বলছে এটাই তো কপিরাইট। তখন আমি ওটা ওইটা দেখে আমি পেছনের যে এক বছরের ভিডিওগুলো সব ভিডিও এইভাবে আমি চেক করতে থাকলাম। এইভাবে চেক করতে করতে আমার পঁচিশটার উপরে এরকম শর্ট ভিডিওতে কপিরাইট এলো। ওই পঁচিশটা শর্ট ভিডিও যদি আমি আগে Monitaization on করার আগেই যদি আমি চেক করতাম, চেক করে ওগুলো ডিলিট করে দিতাম, তাহলে আমার ফার্স্টেই আমার Monitaization অনটা হয়ে যেত। আমি তো এগুলো চেক করতে যাই না বলে চেক করলাম না, Monitaization বসিয়ে দিলাম, তাই আমার রিকন্টেস্ট এসে গেল। তারপরে আমি ওইগুলো চেক করে এক মাস পরে আমি আমি ওই দাদাভাইকে ফোন করলাম। ওই দাদাভাই আমার Monitaization করে দিল। তার সঙ্গে ওই দাদাভাই আর একজন দিদিভাইকে আমার সঙ্গে যোগাযোগ করে দিল, যে আমার চ্যানেলটা ভালোভাবে চেক করে দিতে পারবে। ওই দাদাভাই একটু একটু ব্যস্ত ছিল, ব্যাংকে কাজ করে তো দাদাভাই, তাই একটু ব্যস্ত ছিল ও, তাই আর এক দিদিভাইয়ের সঙ্গে যোগাযোগ করে দিল। ওই দিদিভাইটা আমার সব চ্যানেলটা পুরো চেক করে দিল, কপিরাইট আছে কি না, কী ভুল আছে, কী ব্যাপার, সব চেক করে দিল। ওই দিদিভাই হচ্ছে সঙ্গীতা দিদিভাই, ওর ওরও ইউটিউব চ্যানেল আছে সঙ্গীতা লাইফস্টাইল ওয়ান টু, ও তোমরা সার্চ করলে পেয়ে যাবে। ও রান্নার কাজ করে, রান্নার ভিডিও দেয় খুব সুন্দর সুন্দর। ওই দিদিভাই আমাকে খুব খুব হেল্প করেছে। ওই দিদিভাই কপিরাইট থেকে দেখা থেকে, ক্রোম ব্রাউজারে গিয়ে দেখা থেকে, যা কিছু মানে যা কিছু করলে হয় খুব হেল্প করেছে গো। ওই দিদিভাই সব কিছু হেল্প করে সব ঠিকঠাক করে দিয়ে তারপরে আমি ওই দাদাভাইকে ফোন করলাম। ওই দাদাভাই আমার Monitaization on আবার এ করলো, অ্যাপ্লাই করলো। অ্যাপ্লাই করার পরে লেখায় ওইটা এখানে লেখা এলো যে আমাকে তিরিশ দিনের পর মধ্যে জানিয়ে দেবে আমার ওটা হবে কি হবে না। যেহেতু আমি প্রথমবার রিকন্টেস্ট এসে গেছি, দ্বিতীয়বার করেছি, তাই তাই আমার খুব চিন্তা হলো। আবার এক মাস পিছিয়ে গেলাম। আমি শুধু গোপাল সোনাকে আমার ডাকতাম, গোপাল সোনা আর আমার গুরুদেব যা করেছে সবই ওদেরকে আমি ডাকতাম, ঠাকুর এত কষ্ট করেছি, রাত জেগে জেগে লাইভ করেছি, অনেক রাত জেগে জেগে লাইভ করেছি, লাইভের মধ্যে আমি ঘুমিয়েও পড়তাম, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো। সারাদিন কাজ করার পর আমার ছোট্টো ছোটো বাচ্চা আছে, বাচ্চা সামলানোর পর আমি একটা জব করি বাইরে, ওই জবটা করার পর তার বাদে আমি এইসব করতাম। লাইভে যখন বসতাম আমি ঘুমিয়ে পড়তাম, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো। আমি ঠাকুরের কাছে শুধুই প্রার্থনা করতাম, ঠাকুর তুমি কি আমার দিকে মুখ তুলে দেখবে না বলো, আমি কি কিছুই করতে পারবো না, আমি কি এরকম এ থেকে যাবো, আমার মনের আশা কি পূরণ হবে না? আমি গোপালের কাছে এরকম শুধু শুধু বলতাম আর কাঁদতাম। দিয়ে যেদিন Monitaization অ্যাপ্লাই করলো দাদাভাই, ওই দিন আমি গোপাল সোনাকে কাছে আমি বলছি, সোনা তুমি গোপাল সোনা যদি এবার না করো তাহলে আমি একটা মানে খুব খারাপ একটা ডিসিশান নেব, তুমি আমার এবারটা সব ঠিক করে দাও। গোপাল সোনার কাছে এই বলে আমি অ্যাপ্লাইটা বসাই। আর আমার অ্যাপ্লাইটা তিরিশ দিন লাগেনি, আমার মানে চব্বিশ ঘন্টাও লাগেনি। কেননা আমি বসিয়েছি দুপুর তিনটে মধ্যে তেরোই ডিসেম্বর, আমার এসে গেছে চোদ্দোই ডিসেম্বর সকালে। যখন আমি ঘুম থেকে উঠে দেখি, সারা রাত তো ঘুমই হয়নি মনিটাইজেশনটা বসিয়েছি বলে। আমি যখন পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখি আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে। সকাল পাঁচটার সময় উঠে দেখি আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে। আমি যে কী খুশি হয়েছি সেদিন, মানে কি তোমাদেরকে কী বলে বোঝাবো, মানে সেই খুশির দিন আমি মানে এত খুশি হয়েছি, মানে আমার লাইফে এত খুশি আমি কোনো দিন হইনি। এই ফার্স্ট টাইম মনে হচ্ছে আমি এত খুশি হলাম।
দিয়ে আমি দেখে সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডকে, আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছিলো, আমার হাজব্যান্ডকে আমি ফোন করে জানালাম, আমার সাধনা দিদিভাইকে আমি ফোন করে জানালাম, আমার যেই দাদা ভাই আমাকে মনিটাইজেশানটা অ্যাপ্লাই করে দিয়েছিলো তাকে আমি ফোন করে জানালাম, তারপরে আমি সঙ্গীতা দিদিভাইকে ফোন করে জানালাম। এইভাবে আমি সবাইকে এক এক করে জানালাম। মানে কী খুশি হয়েছি সেই খুশিটা আমি তোমাদের সঙ্গে আজকে গিয়ে শেয়ার করছি, কিন্তু দুঃখের দুঃখের দিনগুলো আমি তোমাদেরকে শেয়ার করিনি, কারণ আমি চেষ্টা করেছিলাম যে আমি আর একবার চেষ্টা করব মনিটাইজেশানটা অন করার জন্য। তাই তোমাদের আগে আমি এই ভিডিওটা দিইনি, তাই কেউ কিছু মনে করো না। অ্যাপ্লাই হওয়ার পরেই আমি তোমাদের দিচ্ছি। ভিডিওটা দেওয়া উচিত ছিল যখন আমার রিকন্টেস্ট হয়ে গেছিলো সেই সময়, কিন্তু আমি দিইনি মন খারাপের জন্য। এখন আমার মন খুব খুশি, আনন্দ, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার কৃপায় তাই আমি ভিডিওটা দিলাম। তাই সবাইকে বলছি তোমরা কেউ এই জিনিসগুলো ভুল করো না। আমি যে যে জিনিসগুলো ভুল করলাম, Monitaization on করার আগে চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইব পূরণ করবে, প্লাস সব শর্ট ভিডিও কিংবা বড় ভিডিও আর লাইভ সবগুলো বারবার ভালো করে চেক করবে কপিরাইট আছে কি না। কপিরাইট যদি থাকে কিন্তু রিকন্টেস্ট করে দেবে। আর যদি লোকের কোনো ভিডিও নিয়েও দিয়ে থাকো সেখানেও কিন্তু রিকন্টেস্ট করে দেবে। তাই তোমরা কারোর কিছু না নিয়ে নিজের এতে চেষ্টাই চালিয়ে যাও, একদিন ঠিক না ঠিক হবেই, তোমরাও একদিন সফলতা পাবে। তোমরা এই দিদিভাইয়ের ভিডিওটি দেখো, দেখে কিছু শেখো। আশা করি তোমাদের শেখার মতন কিছু কথা বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই দিদিভাই তোমাদের পাশেও থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।